জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা মহাভাগ্যবান, আমরা মহা করুণার পাত্র ভগবানের, যে আমরা যে প্রচেষ্টা শুরু করেছিলাম, আমরা তো প্রচেষ্টা করতে পারি মাত্র, কিন্তু সিদ্ধি দেওয়া ভগবানের কাজ। তাই আমরা আজকে কর্মসন্ন্যাস যোগের একদম সমস্ত শ্লোকগুলি এক এক করে আলোচনা করলাম, একদম প্রথম অধ্যায় থেকে কর্মসন্ন্যাস যোগ পর্যন্ত পাঁচটি অধ্যায়। তাই আমাদের মহা সৌভাগ্য, আমাদের উপরে ভগবানের অনন্ত কৃপা। আজকে যারা এক একটি শ্লোক দেখেননি বা কোনো একটি শ্লোক দেখেননি, সম্পূর্ণ কর্মসন্ন্যাস যোগটা আপনারা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবেন। একটি বিশেষ সিরিয়ালি আমি আপনাকে আপনাদেরকে ব্যাখ্যা করব যে সম্পূর্ণ কর্মসন্ন্যাস যোগের প্রথম কিভাবে হয়েছে। প্রথমেই কর্মসন্ন্যাস যোগে অর্জুনের প্রশ্ন ছিল যে সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ, অর্থাৎ সন্ন্যাস যোগ না কি কর্মযোগ, কোনটা? পুনর্যোগং চ সংশসী, অর্থাৎ এই দুটির মধ্যে কোনটি বিশেষ সেটি আমায় বলুন, কর্ম নাকি সন্ন্যাস? এখানে সন্ন্যাস শব্দের সাংখ্যযোগ, তাহলে সাংখ্যযোগের সন্ন্যাস। এবার যদি আমি সন্ন্যাস কথাটা এখানে বিশ্বাস করি, তাহলে সন্ন্যাস শব্দের অর্থ সম্যক নাশ ইতি সন্ন্যাসঃ, অর্থাৎ যিনি সম্যক সম্যতা নাশ করতে পেরেছেন, সমস্ত মায়া রহিত হতে পেরেছেন, যিনি জিতেন্দ্রীয় হতে পেরেছেন, যিনি শ্রদ্ধাবান, তিনি লভতে জ্ঞানম, তিনি সৎ তৎপরা হয়ে কি করেন, সঙ্গজিতেন্দ্রিয়, তিনি জিতেন্দ্রিয় হন, তখন সেই জ্ঞান কি করে, জ্ঞান লব্ধা পরা শান্তি, সমস্ত অনন্ত শান্তি প্রদান করেন। সেই কথাটাই ভগবান তৃতীয়তম শ্লোকে এই অধ্যায় বললেন যে গেয়স নিত্য সন্ন্যাসী, তিনি তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে যে কিনা যো না দেষ্টি ন কাঙ্ক্ষতি, যার মধ্যে আকাঙ্ক্ষা নাই, যার মধ্যে কোনো দোষ নেই, যিনি কারোর মধ্যে দোষ দেখেন না। এবার এই দোষ না দেখার, আকাঙ্ক্ষা না দেখা কার কার পরিচয়? যখন এইটি আমরা পরে পাবো, ব্রহ্মভূতা প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, কোনো শোচনা থাকবে না, কোনো আকাঙ্ক্ষা থাকবে না, কোনো চেতন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আমাদের তো এখন ভগবানের কথা শুনেও কালকে কি খাবো সেই চিন্তা আছে, আমার কি হবে, আমার এই এখানে কি হবে, ওখানে কি হবে, সেখানে কি হবে, এই আমারগুলোকেই ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা, এইটাই হচ্ছে আমাদের সার্থকতা। সন্ন্যাসী তাকেই বলা হয় যিনি নাশ করতে পেরেছেন। নাশ কখন হবে? যখন এই প্রকৃতি, দুইটি বিষয়ে দুইটি বিষয়ের অস্তিত্ব আপাতত আমাদের কাছে আছে এখনো পর্যন্ত, কারণ আমরা জীব ভাবে, আমরা জীব সত্তায় বসবাস করছি, অবস্থিত। তাই কোন দুটি নেই, এক হচ্ছে প্রকৃতি, আরেকটা হচ্ছে পরমাত্মা। পরমাত্মা প্রকৃতি, এর পরমাত্মা প্রকৃতির মধ্যে সত্য কোনটি? দুটোই সত্য প্রথম স্তরে, কারণ সিয়ারাময় সব জায়গায় জানি, চিৎ চিৎ লক্ষ্মণম সর্বম রাধা কৃষ্ণময় জগৎ, বাসনা বাসুদেবস্য বাসুদেব সবরীতি। তাহলে এই প্রকৃতির মধ্যেও কি ভগবানই বর্তমান, কিন্তু যখন জ্ঞানী বিশুদ্ধ জ্ঞান প্রাপ্তি হয় তখন এই সমস্ত পরমাত্মার মায়ার দ্বারা রচিত, কিন্তু এইগুলোর কোনো অস্তিত্বই নাই, এইগুলো বেকার। প্রথমে প্রথমে কি ব্রহ্ম সমস্ত জায়গায়, তারপরে কি একমাত্র ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা পরে হবে, আগে এটা বুঝতে হয় যে সমস্ত জায়গায় ব্রহ্ম। এবার যখন ব্রহ্ম সমস্ত জায়গায় দেখবো তখন আমার দেহভাব কেটে গেল, আর দেহভাব প্রকৃতির সঙ্গে যুক্ত, ইন্দ্রিয়ের কাজ, ইন্দ্রিয়ের ভোগ, শব্দস্পর্শ রূপ রস গন্ধ এইগুলোর ভোগ কি না প্রাকৃতির সঙ্গে যুক্ত, প্রকৃতির দ্বারা মায়ার অধীন। আর ভগবান হচ্ছে মায়ার অধীশ্বর, অর্থাৎ তিনি মায়ার ঈশ্বর, তার কৃপায় মায়া থেকে মুক্ত হওয়া যায়। এই তত্ত্বটা ভগবান কি করলেন দশতম শ্লোকে বললেন। ভগবান দশ নম্বর শ্লোকে বললেন ব্রহ্মণাধ্যায় কর্মাণা সঙ্গে তক্তা করো কষ্টে করোতি ইহা, অর্থাৎ যিনি সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করতে পেরেছেন, যিনি সমস্ত কর্ম ভগবত চরণে অর্পিত করেছেন, সমস্ত কর্ম হে নাথ ইয়ে সকল সম্পদা তোমারা और मैं সেবক দাস সহিত সুত নারী, আমি সেবক আর তুমি সমস্ত এই সমস্ত সম্পত্তি তোমার। ঠাকুর রামকৃষ্ণ খুব সুন্দর একটি কথা বলতে হয়। ঠাকুর রামকৃষ্ণ বলছেন যে ঈশ্বরকে পাবো কেমন করে? তখন একটি উদাহরণ দিয়েছিলেন সুন্দর, যে অনেক যারা বড় লোক হন, যারা অনেক ধনী হন, তাদের বাড়িতে কাজের লোক থাকে। সেই কাজের লোকরা তাদের সন্তানদেরকে মানুষ করে। সেই কাজের লোকের মতো থাকতে হবে। তারা কি করেন না, ওই ধনী লোকের বাচ্চাকে বলে আমার রাম, আমার হরি, খেয়ে নাও বাবা। কেমন করেন না নিজের ছেলে, কিন্তু তার মন নিজের সংসারে, তার মন তার নিজের ছেলে, ওকে কিন্তু অভিনয় করা। সেই রকম ভগবান, ভগবান হচ্ছে জগন্নাটক বৈভব, ভগবানকে জগন্নাথ নাটক বৈভব বলা হয়। এই সমস্ত সম্পদ ভগবানের, এই সমস্ত নাটক মঞ্চ ভগবানের। এখানে director, actor, creator, script writer, তারপরে অ্যাক্ট্রেস, যত কিছু আছে, প্রডিউসার, সমস্ত কিছু, আর ভিউয়ার্স, সবই ভগবান। তাই রামচরিত মানসে গোস্বামী তুলসী দাস বললেন সিয়ারাময় সব জগ জানি, তিনি জেনেছেন, আমরা কিন্তু এখন মানি। আমি এর আগের শ্লোক অর্থাৎ উনত্রিশতম শ্লোকে আমি বর্ণনা করেছিলাম এই প্রসঙ্গটি, উনত্রিশতম শ্লোকে, যে আপাতত আমাদের দৃষ্টি কোথায় আছে না, আমাদের দৃষ্টি আছে আপাতত যে ভগবান আছেন, আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি গাছ, আমরা দেখতে পাচ্ছি মাটি, আমরা সূর্য, চন্দ্র, একে অন্যের সঙ্গে দেহ দেখতে পাচ্ছি, সবাই আমার বাবা, আমার স্ত্রী, আমার পুত্র, আমার অমুক, আমার তমুক, এই সমস্ত সমস্ত বস্তু জড় দেখতে পাচ্ছি, চৈতন্যকে দেখতে পাচ্ছি না, কিন্তু চৈতন্যেরই একমাত্র সত্তা। ওই জন্যে আমি প্রথমে বললাম যে দুটি বস্তুর অস্তিত্ব, এক হচ্ছে প্রকৃতি, এক হচ্ছে পরমাত্মা। প্রথমে আমাকে মানতে হবে দুটি আছে এবং দুটিতেই ভগবান, দুটিতেই পরমাত্মার স্বরূপ। এরপরে যখন পরমাত্মার জ্ঞান হয়ে যাবে, যখন জ্ঞান লব্ধ্যা পরা শান্তি, তখন মাচিরে না ধিগচ্ছতি, তখন সমস্ত সমস্ত সত্তা হেঁটে যাবে। তখন একমাত্র শ্রী আরাময় সব জায়গা জানি, চেত চেত লক্ষ্মণন সর্বম রাধাকৃষ্ণময় জগৎ বাসনা বাসুদেবস্য বাসুদেবম সর্বমিতি ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, অর্থাৎ সর্বম খলবিদম ব্রহ্ম, এই সমস্ত হয় ব্রহ্ম নালে রাধাকৃষ্ণ নালে রাম নালে সীতা নালে কালী নালে শিব, যে যে পথের, তাহলে ওইভাবেই ওইভাবেই আমাদেরকে চলে কি করতে হয়, এই সমস্ত জায়গা থেকে মুক্তি পেতে হয়। তখন গিয়ে কি হয়, একমাত্র এক এক স্থিতি, এক ব্রহ্ম। কর্মসন্ন্যাস যোগের সার্থকতা এটাই যে কর্ম এবং সন্ন্যাস। ওই জন্য প্রথমে বললেন সন্ন্যাসং কর্মণাং সন্ন্যাস কর্মণাং কৃষ্ণ, অর্থাৎ তাহলে সাংখ্যযোগ না কর্মযোগ না সন্ন্যাস যোগ, কোনটি আমার প্রয়োজন? তখন একে একে সমস্ত তত্ত্ব অর্জুনকে বর্ণনা করলেন। এটাও বললেন, শেষে খুব সুন্দর একটি কথা বললেন যে যিনি যে সমস্ত ভক্ত, জিতেন্দ্রীয় তো আমরা হতে পারি না, সমস্ত বস্তু ভগবানের, এটা মেনে নেব, তখনই বাস আমাদের গতি নিশ্চিত। তখন সেই পরম গতিময় ভগবান, পরম সামর্থ্যশালী, যিনি ভগবানের ঐকান্তিক ভক্ত হন, তার কাছে ধনের অভাব থাকে না। রাজা অম্বরীশের কাছে কোন ধনের অভাব আছে? তার কি স্ত্রী নাই? অনেক স্ত্রী আছে। পুত্র নেই? অনেক পুত্র আছে। কিন্তু তার ভাব আমি সেবক, এই সমস্ত সম্পদ ভগবানের, বাস খতম। দুর্বাসা মুনি অভিশাপ দিতে এসছেন, আর সুদর্শন চক্র যা ভগবানের অস্ত্র, সেই সুদর্শন তার অঙ্গরক্ষায়, তার রাজ্য রক্ষায় প্রস্তুত হয়ে আছেন। ভগবানের হাতে যা থাকে তা অম্বরীশের রক্ষার জন্যে। ভাবুন, তাহলে আমরা যখন ভগবানকে ওইভাবে জানতে পারবো যে হে নাথ, সকল সম্পদ তোমার, আমি একমাত্র তোমার দাস, তাই আমি তোমার সমস্ত, তুমি যে ডিউটি দিয়েছো আমি সেই ডিউটি পালন করব, এটাই আমার কর্তব্য, এটাই আমার বক্তব্য, এটাই আমার মেনে নেওয়া, এটাই আমার জেনে নেওয়া। তখন গিয়ে সর্বম খলম মৃদম ব্রহ্ম সিয়ারাময় সব জগৎ জানি হবে, আর চিৎ চিৎ লক্ষণম সর্বম রাধাকৃষ্ণময় জগৎ, রাধাকৃষ্ণময় সমস্ত জগৎকে তখন আর জড় চৈতন্য ভাগ থাকবে না, একমাত্র চৈতন্য, একমাত্র ভগবান, একমাত্র শ্রীহরি রাধা কৃষ্ণ কালী শিব, যার যা কাছে, যিনি যে রসের প্রতীক, একই ঈশ্বর, দ্বিধা রাখে। কারণ ভগবানকে বলা হয় অদ্বৈত, বেদের প্রধান তত্ত্ব অদ্বৈত, shrimad bhagwat gita অদ্বৈত। অদ্বৈত মানে যার দ্বৈত নাই, দ্বিতীয় নাই। তাহলে দ্বিতীয় যখন মানব তখন তার মানে আলাদা আছে, এরকম নয়। অজ্ঞান, গীতা যেন আমাদের পড়ে অজ্ঞান না হয়, গীতা জ্ঞানের জন্যে, তাই অজ্ঞান না হয়। ভুল পথ থেকে শুনলে, ভুল সোর্স থেকে শুনলে আমাদের অজ্ঞানই হবে, তখন সবার মধ্যে ভেদ হবে, দুর্গতি হবে। এছাড়া বেশি তস্মাৎ শাস্ত্র প্রমাণমতে কার্যা কার্য ব্যবস্থিত, দুর্গতি ছাড়া দ্বিতীয় কোনো সুগতির পথ হবে না। তাই আমরা এই বিষয়টিকে মনে রেখে ভগবত পাদ পদ্মে আমরা যেন এগিয়ে যেতে পারি। একমাত্র পন্থা ভগবদ্গীতা, একমাত্র পন্থা ভগবানের নাম। আমাদের ভগবদ্গীতা পড়ে, ভগবদ্গীতা শুনে, ভগবদ্গীতা জ্ঞান লাভ করে পরম চিদানন্দময়, পরম আনন্দ, অখণ্ড আনন্দ, অনন্ত আনন্দ ভগবান, প্রেমময় ভগবানের স্বরূপ প্রাপ্ত হব, প্রেমময় ভগবানের প্রেম প্রাপ্তি হব। যার যা মার্গ, যার যা প্রাপ্তি, সেখানে আমাদের জীবন সার্থক হয়ে যাবে। আর আমাদেরকে মায়া ভ্রমের মধ্যে ফেলতে পারবে না। এই হচ্ছে আমাদের বিষয়। তো তখন অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার সঙ্গে জুড়ে থাকবেন এবং শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।